আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলা বাজার বাহার বুক হাউসের পক্ষ থেকে নতুন একটি রিভিউ নিয়ে আজকে আপনাদের সামনে চলে আসলাম। আপনারা যারা নাকি বৈজ্ঞানিক পদ্ধতিতে কারিয়ানা কোরআন শরীফ খুঁজে থাকেন তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটি। এটি হচ্ছে বৈজ্ঞানিক পদ্ধতিতে কোরআন শরীফ। এটি আমি একটু আপনাদেরকে চারপাশটা একটু ঘুরিয়ে দেখাই। এই কোরআনটি বাজারে এখন পাওয়া যায় না, এটির এত চাহিদা যে চাহিদা অনুপাতে এটি বাজারে পাওয়া যাচ্ছে না এবং এটি কোম্পানি সরাসরি নিজেরা বিক্রি করে, কোনো দোকানে আপনারা খুঁজলেও এটি পাবেন না। হ্যাঁ, এই যে এটি হচ্ছে বৈজ্ঞানিক পদ্ধতিতে কোরআন শরীফ। আমি আপনাদেরকে একটু ভিতরের দিকে দেখাবো, আপনারা একটু দেখেন। এটি এটাকে ফয়েল করা হয়েছে, র্যাক্সিনের উপর ফয়েল, এটাকে লেদার র্যাক্সিন বলা হয়। আর এটার উপরে ফয়েল করা হয়েছে দুই পাশেই। হ্যাঁ, এটাকে সোনালি রঙের ফয়েল, এটা কিন্তু খুবই চমৎকার হয়েছে। আমি যদি একটু এই পাশটি দেখাই, দেখেন আপনারা প্রথমে খুললে এরকম পাবেন। এই যে এখানে আপনারা দেখেন, এই পাশে দেখতে পাচ্ছেন, ইহা ওই কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই, বৈজ্ঞানিক পদ্ধতিতে কোরআন শিক্ষা, কারিয়ানা অনুবাদ কোরআন কারিম, দারুল হিকমা প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে। বৈজ্ঞানিক পদ্ধতিতে কোরআন শিক্ষা ফাউন্ডেশন হাকিমাবাদ মাদ্রাসা কমপ্লেক্স থেকে এটি প্রকাশিত হয়েছে। এটি এটাকে অনেকে সাভারের কোরআনও বলে। হ্যাঁ, তো আমরা যদি একটু ভেতরের দিকে যাই তাহলে আপনি এই যে এই পাশে দেখবেন, এবং এই পাশে যদি আমরা একটু দেখি এখানে কি দেওয়া আছে, আরবি শব্দ বাংলায় যে নিয়মে লেখা হয়েছে সে বিষয়ে এখানে দেওয়া আছে। যদি বলি যে কোরআনের গ্রামার এটি, তাহলে আপনি এখানে আপনি দেখবেন যে সম্পূর্ণভাবে এখানে দেওয়া হয়েছে। হ্যাঁ, একবারে আরবি এবং হচ্ছে যে বাংলা তার তর্জমা, আরবি কোন অক্ষরে বাংলা কোন অক্ষর হবে সে বিষয়ে এখানে আপনার দেওয়া আছে। এবং আমি যদি একটু বিস্তারিত ভিতরের দিকে দেখাই আপনাদেরকে, দেখেন এই যে এই পাশে এখানে ভূমিকা দেওয়া হয়েছে এবং এই পাশে আপনারা দেখেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কারিয়ানা কোরআন কিভাবে পড়বেন সেই বিষয়ে কোরআনের পরিচিতি যে বিষয়টা সেটি আপনারা এখানে পাবেন। এবং এখানে পাবেন হচ্ছে পবিত্র কোরআন কাদের জন্য পথপ্রদর্শক সে বিষয়ে আপনারা পাবেন, কোরআন পাঠের গুরুত্ব ও ফজিলত কি সে বিষয়ে আপনারা পাবেন, কোরআন পাঠের সমস্যাগুলো কি সে বিষয়গুলো আপনারা এখানে পাবেন। যে লেখক দেখেন কারি মাওলানা মোহাম্মদ রমজান আলী, উনি এটি আবিষ্কারক বৈজ্ঞানিক পদ্ধতিতে কোরআন। হ্যাঁ, বৈজ্ঞানিক পদ্ধতিতে কোরআন একমাত্র উনি এটা। এবং এইটার কিন্তু কায়দাও আছে আমাদের কাছে, আপনারা যারা কায়দা নিতে চান হ্যাঁ তারা কায়দাও নিতে পারবেন। এখানে দেখেন তাজবিদ চিহ্নিত ব্যবহার যে বিষয়গুলো এগুলো আপনারা পাবেন, কোন চিহ্ন কোন সাংস্কৃতিক চিহ্নর কোন কাজ সে বিষয়ে আপনারা এখানে পাবেন। যে এখানে দেখেন কোথায় লাম আলিফ টান দিতে হবে এবং বৈজ্ঞানিক পদ্ধতিতে কারিয়ানা কোরআন অনুবাদ কোরআন কারিম প্রথম পাড়ায় আমরা আছি এখন। এবং এটার নিচে দিয়ে আপনারা এই যে অর্থ পাবেন, এর নিচে অর্থ পাবেন। এবং বৈজ্ঞানিক কেন বলা হয় সে বিষয়ে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, বাংলার নিয়ম দেখে পড়তে হবে, হলে এক আলিফ নইলে না। হ্যাঁ, আপনি সেই বিষয়গুলো এখানে পাবেন। মানে একবার কোরআনের যে গ্রামার বা ব্যাকরণ যেটাই বলেন না কেন একবার এখানে পুঙ্খানুপুঙ্খভাবে দেওয়া আছে এই কারিয়ানা কোরআন মাজিদের মধ্যে।
এটি হচ্ছে সাভারের যে কোরআনটি, এটি অর্থসহ। এটা কিন্তু খুবই রেয়ার কালেকশন। আপনারা যদি নিতে চান একমাত্র আপনারা আমাদের থেকে নিতে পারবেন। বাংলাদেশে আমি প্রথম যারা নাকি অনলাইনে এই কোরআনটি আপনাদেরকে দেখাচ্ছি। আপনি ঘরে বসে এই কোরআনটি আমাদের থেকে নিতে পারবেন নামমাত্র মূল্যে। আপনি যদি নিতে চান তাহলে ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে তাতে আপনারা কল করুন, আমরা পৌঁছে দেবো আপনার ঘরে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে যুক্ত থাকেন এমন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।